শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমার পিছনে যে জিনিসটা দেখতেছেন, এটা মাত্র এক সপ্তাহের ব্যবধানে। আমি আগে একটা পরিত্যক্ত একটা যাত্রী ছাউনির ভিডিও করছিলাম, বলছিলাম যে এক মাস সময় নেবে, এক মাস সময় লাগে নাই। এক সপ্তাহের ভিতরে প্রায় তিন লাখ টাকা খরচ করে এইটাকে এমন একটা জিনিসের রূপ দিছি আমি। এখন আশেপাশের চা বাগানের সাথে দেখেন এটা মিলে কিনা। একটা আপনি আসলে এই জায়গায় একটা ছবি তুলবেন কিনা আপনি দেখেন। একটা মানুষ চাইলে কি কি পারে, এটার একটা ছোট্ট নমুনা আমি আপনাদেরকে দেখাই। এই পাশে দেখেন চা বাগান, এই দেখেন চা বাগান, এই পাশেও চা বাগান দেখেন, এইদিকেও বাগানের টিলা, টিলার সাথে আমি একটা এই যে একটা বিল্ডিং, এখানে থাকেন আপনারা, এদিকে আসো, হ্যাঁ এখানে থাকো। এই যে আমি একটা জিনিস এখানে আর্ট করাইছি, দেখেন আপনারা সামনে যান, আর্ট করাইছি। আর্টের মধ্যে দেখেন চা বাগানের শ্রমিক ভাই বোনদেরই একটা ছবি আমরা তুলে আনছি এখানে।
আগাবেন না, বেশি একটা আগাবেন না।
এই যে ওনারা চা তুলতেছেন, আপনি চা বাগানের মধ্যে এসে, চা বাগানের মধ্যখানে এসে আপনি দেখতে পাবেন চায়ের তোলার নমুনাটা কি, কিভাবে চায়ের পাতা তুলতে হয়। আবার এই পাশে আমি আপনারা দেখেন আমার চা বাগানে আমরা এখানে ঝুলাই দিচ্ছি হচ্ছে গিয়ে আমরা যে প্লাস্টিক বর্জ্য, এই বর্জ্যকে আমরা পরিষ্কার করে এটা একটা সিম্বলিক মেসেজ দেওয়ার চেষ্টা করছি যে এই চা প্লাস্টিকের মধ্যে আমরা গাছ দেওয়ার চেষ্টা করছি। এখানে চা বাগানের দিদিরা আছেন, তাদের সম্পদ এটা। দিদি আমি ভাল লাগছে না এটা, এই যে জিনিসটা করছি, এখন তো একটু পয়সা মাঝে মধ্যে তো একটু বাতাস খাইতে পারবেন নাকি? ও এখানে দোকান দিছিলেন আপনাদের জন্য, এই দেখেন উনি এখানে দোকান দিছিল। এখন হয়তো আবার এখানে চা বাগানেরই কেউ না কেউ বা ওনারা সহ এখানে একটা ছোট্ট দোকান দিয়ে তারা তাদের আয়ের ব্যবস্থা করতে পারবেন। আজকে আমি আমার এইরকম একটা স্পেশাল দিনে আসেন, স্পেশাল দিনে আজকে আমি আমার পরিবার নিয়ে আসছি যে এই উদ্বোধনে আমার পরিবার থাকুক। আমার কাছে মনে হইতেছে যে এইটা পরিবারের মতোই আমি যে কাজটা করছি, আমার বাড়ির যে কাজটা করতাম এই কাজটা আমি আমার এলাকাতে করছি, এই জন্য আমার পরিবারকে নিয়ে আসছি। এখানে আমার ফুফু যিনি লন্ডনে থাকেন, আমি যখন বারেট ল করার সময় ওনার বাসায় গিয়ে আমি সব সময় থাকতাম এবং খাওয়া দাওয়া করতাম। আমার সবচেয়ে দুর্বলতম সময়, কষ্টের সময়টা আমি ওনাদের সাথে পার করছি। আমার ফুফু এখানে আসছেন, আমার ফুফাতো বোন এবং আমার আরো বোন, আমার আরেক ফুফু। আমার বোন হয়তো আপনারা চিনেন, নির্বাচনের সময় উনি কাজ করছেন। আমি আমার ফুফুরে শুধু, ফুফু কিছু বলতে পারবেন? আচ্ছা শুধু এইটুকু বলেন যে আপনি তো লন্ডনে থাকেন সব সময়, এখন এই জিনিসটা একটা সুন্দর জিনিস দেখে কেমন লাগতেছে আপনার? এই যে আমরা যে একটু একটু করে পরিবর্তন করতেছি, এটা কেমন লাগতেছে আপনার?
সবাই কেন বলতে একটু দেখেন আমার ব্যাকগ্রাউন্ডটা দেখেন, এইখানে এসে ওনারা এখানে যারা আসবে রাস্তা দিয়ে তারা এখানে বসবেন, বসে দেখেন কত সুন্দর দেখা যায়। দেখেন আমি দেখেন এই যে পুরা পাহাড়টা এখানে বসে চা বাগানটা উনি দেখতে পারবেন। এইখানে দেখেন ওনারা দেখেন আসেন, হ্যাঁ এখানে বসে এই যে এখানেও কিছু আর্ট আছে, দেখি সরেন, হ্যাঁ এখানে একটা আর্ট আছে, আর্ট আছে দেখেন এই আর্টের মধ্য দিয়ে চা বাগানের মানুষের জীবন বৈচিত্র্য এটা তুলে ধরার চেষ্টা করছি আমরা।
সরেন না ভাই, একটু পিছনে যান আপনারা।
এখানে আমাদের আরেকজন চেয়ারম্যান সাহেব আছেন, চেয়ারম্যান সাহেব আছেন, উনি ওনার উনি আমাদের একজন ইউনিয়নের চেয়ারম্যান। এখানে আছেন চেয়ারম্যান সাহেব, এদিকে পিছনটা যেন দেখা যায়। আপনার সংক্ষেপে আপনার অনুভূতিটা কি, এই যে ছোট্ট ছোট্ট কাজগুলো আমরা করতেছি, অনুভূতিটা একটু যদি বলেন।
ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ,
নিঃসন্দেহে অত্যন্ত উৎকর্ষক এবং আনন্দদায়ক এবং আমার কাছে খুবই ভালো লাগতেছে।
thank you thank you. এই যে চেয়ারম্যান, এখানে একজন আমাদের চা বাগানের একজন বাবু আছেন, আপনি আসেন। হ্যাঁ উনি এই বাগানেরই, আমি ওনার অনুভূতিটা যে এই যে একটা ছোট্ট একটা জিনিস যে কোনো শেপ পরিবর্তন না করে।
আসলে আসলে কয়েকদিন আগেই ছিল একটা পরিত্যক্ত ভবন, আজ এত শৈল্পিক এবং সৌন্দর্য আজকে ভরে উঠেছে আজকের এই এই ভবনটি। আমি ধন্যবাদ জানাই আমাদের এমপি মহোদয়কে এত সুন্দর স্বপ্ন দেখার জন্য। এভাবে এগিয়ে যাক চুনারুঘাট এবং মাধবপুর।
Thank you. আমি ভিডিওটা শেষ করার আগে আপনাদেরকে শুধু বলতে চাই, শুনেন, চাইলে মানুষ পারে না এমন কিছু নাই। ইচ্ছা করলে আমাদের দেশটা এত সুন্দর, এই দেশটারে আমরা নষ্ট না করে চলেন আমরা দেশটারে সুন্দর করি। আর আমি Barrister Sumon member of parliament হিসাবে আমি আমার মাধবপুর চুনারুঘাটে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি সারা বাংলাদেশে। আপনারা আসেন, দেখে যান যে একটা এমপি চাইলে দিনে দিনে কিভাবে একটা এলাকারে এমন জায়গায় নিয়ে যেতে পারে যেটা আগে কখনো মানুষ চিন্তাও করে নাই। আমি বলছিলাম যে আমি এলাকার উন্নয়নের ইতিহাস বদলাই দিব এবং আমি আমার জন্মের পরে যে চুনারুঘাট পাইছি, মৃত্যুর আগে আমি এর চেয়ে একটা ভালো চুনারুঘাট আমি রেখে যেতে চাই এবং আমি রেখে যাব। আর আমার ভাগনা ইরাম, তারে আমি ভাবছিলাম যে এত সুন্দর কাজটা করতে পারবে, আমার কোনো ধারণাই ছিল না। ভাগনা সে ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করে এত অল্প টাকা দিয়ে এত কাজটা করে দিছে। তোমার কোনো অনুভূতি আছে শেষে বলার জন্য?
না, ভালো মানুষ ভালো কাজের জন্য আগায় আসুক। আমার বন্ধু বান্ধবরা এই কাজের জন্য আগায় আসছে। মানে ভালো কাজ যখনই বলছে মামা একটা ভালো কাজের জন্য সবাই ঝাঁপায় পড়ছে। তো আমি একটা জিনিস বুঝতে পারলাম যে ভালো কাজ করলে মানুষের অভাব হয় না, জনশক্তির অভাব হয় না, যেটা আমার মামার পরিচয় আর কি।
Thank you thank you thank you মামা, অনেক দোয়া রইলো। আমি চাই যে তুমি আরো অনেক বড় হও। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you thank you.